প্রথম ওভারে উইকেট, বল হাতে চমক দেখালেন সাকিব আল হাসান। দর্শক, ক্রিকেট বিশ্বের ফের একবার নিজের আগমনী বার্তা দিয়ে গেলেন সাকিব আল হাসান। একশো ছিয়াত্তর দিনের লম্বা বিরতির পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে বল হাতে ফের চমক দেখালেন বাংলাদেশ দলের এই তারকা অলরাউন্ডার। পাকিস্তান সুপার লিগের এলিমিনেটর ম্যাচে নিজের প্রথম ওভারে উইকেট তুলে নিয়ে বুঝিয়ে দিলেন তিনি এখনও কতটা কার্যকর। সাকিব আল হাসান এবার খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। যদিও পুরো লিগ পর্বে তিনি মাঠে নামেন মাত্র একবার এবং সেই ম্যাচে ছিলেন উইকেট শূন্য। তবে প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে লাহোর কালান্দার্সের যখন প্রয়োজন ছিল বড় একটা ব্রেক থ্রু, তখনই বল হাতে দায়িত্ব কাঁধে তুলে নেন সাকিব আল হাসান। ইনিংসের সপ্তম ওভারে বল করতে এসে তিনি সাজঘরে ফেরান বিপজ্জনক ব্যাটার ফিন অ্যালেনকে, যিনি নয় বলে করেছিলেন মাত্র চার রান। পুরো ওভার জুড়ে সাকিবদের মাত্র চার রান। তার ঘূর্ণির জাদুর সামনে অসহায় হয়ে পড়েন ব্যাটাররা। এই উইকেট শুধু একটি সংখ্যা নয়, এটি সাকিবের ফিরে আসার বার্তা। কারণ এর আগে সর্বশেষ তিনি উইকেট পেয়েছেন দু হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর আবুধাবি টি টেন লিগে বাংলা টাইগার্সের হয়ে। এরপর আরও দুটি ম্যাচ খেললেও পাননি উইকেট। মাঝখানে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে উঠেছিল প্রশ্ন, যার কারণে সাময়িকভাবে নিষিদ্ধ হয়েছিলেন বল হাতে। সে নিষেধাজ্ঞা কাটিয়ে অবশেষে তিনি বল হাতে ফিরেছেন এবং প্রথম সুযোগে প্রমাণ করিয়ে দিয়েছেন সাকিব এখনও মাঠে পার্থক্য করতে সক্ষম। বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়ক শুধু দেশের গর্ব নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে এখনও প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে উঠতে পারে, সেই বার্তায় যেন দিয়ে দিল এই উইকেটে। তো দর্শক, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত বোলিংয়ের পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।